নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে কাকদ্বীপ শহরের ছোট্ট একটি গ্রাম গণেশপুর থেকে সুজাতা তার সুজাতা ব্লগ উইথ মেয়ে চ্যানেলটি এখন থেকে শুরু করছে। আর এখন এই যে মাম্মাম পড়ছিল, মাম্মামকে পড়াচ্ছিলাম স্বাস্থ্যসাথী শিক্ষা পরীক্ষা, তো সেটাই এখন পড়াচ্ছিলাম। তো পড়ানো কমপ্লিট হয়ে গেছে, আর গাছেও ফুল অনেক ফুটেছে। তো এখন চলে আসলাম রান্নার কাজে। তো দেখুন বন্ধুরা, কী কী রান্না করি আজকে।
এই যে দেখুন বন্ধুরা, গিমা শাক তুলেছি। এটা গিমে শাক, চাল বার করে নিয়েছি। আর দেখুন, এই দেখুন বন্ধুরা, ছোটো ছোটো মাছ, ছোটো ছোটো মাছ দিয়ে গিমা শাক দিয়ে চচ্চড়ি হবে। আর এই যে থানকুনি পাতা তুলেছি, থানকুনি পাতার বাটা হবে। তো এখন রান্নাটা করব, আর কি রান্না হয় সবই শেয়ার করব আপনাদের সাথে। তো দেখুন বন্ধুরা, এই যে আপনাদের দাদাভাই হচ্ছে পড়িয়ে এসে মাঠে গেছিলো, তো মাঠের পুকুরে জাল ফেলেছিল। এই যে দেখুন বন্ধুরা, কত বড় বড় কই মাছগুলো পড়েছে, বিশাল বড় বড় কই মাছ রয়েছে। আর এটা তো ফলুই মাছ রয়েছে। তো আমরা এই মাছগুলোকে ফলুই মাছ বলি। দেখুন বন্ধুরা কত বড়, তো একদম জ্যান্ত কই মাছগুলো। তো এই বালতিতে করে এখন রেখে দেবো। তো এই যে দেখুন বন্ধুরা, এই যে কই মাছগুলোকে ছেড়ে দিয়েছি। বাবা রে বাবা, বাবা, একদম জ্যান্ত মাছগুলো, বাবা। বন্ধুরা, মাছগুলো কেটে ধুয়ে এখন ভাজাও হয়ে গেছে। আর এই যে নিয়ে নিয়েছি 4-5 পিস মাছ। আর এখানে এই যে ঝোল হচ্ছে, তো আলু দিয়ে ঝোল করছি। তো ঝোল হয়ে এসছে, এবারে দিয়ে দেবো মাছগুলোকে।
হয়ে গেছে এই যে ঝোল, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আজকে মোচার হচ্ছে চপ বানাবো। এই যে মোচাটা নিয়ে নিয়েছি, কত বড় মোচাটা দেখুন বন্ধুরা। তো চলুন বন্ধুরা, মোচাটাকে এখন কেটে নেব, পরিষ্কার করে একদম কেটে নেব। এই যে এই ভেতরের এই যে অংশগুলো, এইগুলো বাদ দিয়ে দিতে হয়, যে ভেতরের যে শক্ত অংশটা থাকে এগুলো বাদ দিয়ে দেব, এই অংশটাকে বাদ দিতে হয়। তো চলুন বন্ধুরা, এখন কেটে নিই, পরে কথা হচ্ছে।
তো দেখুন বন্ধুরা, মোচাটাকে কেটে এখন চলে এসেছিলাম রান্নার কাজে। তো মোচাটা যখন কাটছিলাম আপনারা তখন কিন্তু হাতে একটু তেল মেখে নেবেন, তাহলে দেখবেন মোচার যে কষটা থাকে ওই কষটা কিন্তু আপনাদের হাতে লাগবে না। তো এখন এই মোচাটাকে সিদ্ধ করে নিচ্ছি, আর মোচা সিদ্ধ হয়ে গেছে। এবারে একটু একটু মাখিয়ে নেব, তাহলে মোচার যে গোটা গোটা ছিল ওটা থাকবে না। আর এখানে গুঁড়ো করে নিয়েছি জিরে, ধনে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা সব হালকা করে একটু ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, বেসন, তারপরে তোমার রসুন আদা কুচি, রসুন কুচি, গরম মশলার গুঁড়ো একটু দিয়ে দিয়েছি। আর দিয়েছি হচ্ছে কর্নফ্লাওয়ার, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো যেহেতু রয়েছে মানে ভাজা লঙ্কাটা দিয়েছি, অল্প একটু কাঁচা লঙ্কাও আপনারা দিতে পারেন, তাহলে ভালো লাগবে। তো এটাকে সবগুলোকে একসাথে মিক্সড করে নেব।
তো বন্ধুরা পেস্টটা করে নিয়েছি, এখন সব কিছু মাখানো হয়ে গেছে।
এই যে দেখুন বন্ধুরা, মাখানো হয়ে গেছে।
তো এবার এটাকে ভেজে নেব।
তো এটাকে এখন তেলে, ডুবো তেলে ভেজে নেব। আর এই যে উনুনে দেখুন কড়াও বসিয়ে দিয়েছি,
বড় করে দিয়েছি।
তো কড়া গরম হয়ে গেছে, এবারে তেল দিয়ে দেব। এই যে কর্নফ্লাওয়ারটা লাস্টে দিয়েছিলাম, আর অল্প কিছু হচ্ছে তুলে রেখেছি। তো কড়াই এখন সাদা তেল দিয়ে দিচ্ছি। তো মোচাটা ভাজবো সাদা তেলেই। এই যে দেখুন বন্ধুরা, ভাজছি কত সুন্দর লাল মুচমুচে করে ভেজে নেব। কিছু ভাজা হয়ে গেছে, সেগুলো বাবুসোনাদের দিয়ে দিয়েছি। আর এগুলো হচ্ছে এখন এগুলো আমাদের থাকবে। আপনারাও বাড়িতে ট্রাই করুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে খেতে। আর সন্ধ্যের সময় যদি চার সাথে এরকম একটা মুচমুচে পকোড়া থাকে আপনাদের সাথে, তো কেমন হয় বলুন?
আপনারাও বাড়িতে
আশা করি চার আসরটা জমে যাবে।
থেকে পকোড়ার গন্ধ বেরোচ্ছে, মাংসের পকোড়া। এটা মাংসের পকোড়া নয়, এটা হচ্ছে মোচার পকোড়া, তাই তো মা?
হ্যাঁ।
আমাদের ডাব ছাড়ানো হয়েছিল। এই ডাবে এই যে বন্ধুরা গ্লাসটা দেখতে পাচ্ছেন, এটা 2 লিটারের বেশি জল হয়। সেই তাহলে কত লিটার?
2 লিটার 250 গ্রাম।
250 গ্রাম যা হোক একটা জল হবে। এটা হয়তো এইটা তো বন্ধুরা 2 গ্লাস এবং এই বাটির অল্প মানে এতটা জল, এতটাখানি মতো জল হয়েছিল বন্ধুরা। সামনে জল হয়েছে। এই যে বন্ধুরা নারকেলটা দেখুন বন্ধুরা। চলো বন্ধুরা খাওয়া হোক এটা, বাই বাই।
আর সন্ধেবেলা এখন পড়াতে এসেছিলাম। আর এই যে মাম্মামকে দেখুন, পিসিমা সবসময় হচ্ছে পেন গিফট করে, পেন ডায়েরি এইগুলো গিফট করে। তো আজও একটা গিফট করেছে, তো সেটা মাম্মাম ভিডিও করেছিল। সত্যি পিসিমার অবদান ভোলা যায় না। পিসিমা সেই ছোট্টবেলা থেকে কিন্তু সোনামাকে মানে ওখানেই আমি মানুষ করেছি সোনামাকে বেশিটা সময় বলতে গেলে, মানে যখনই পড়াতে যেতাম, মানে এত ছোট থেকে পড়াতাম যে কি বলবো আপনাদেরকে। যখন সোনামার বয়স হচ্ছে 7 মাস হয়েছে, সেই সময় থেকে কিন্তু আমি ওখানে পড়াতে যাই। তো সীমাকে পড়াই, আজও পড়াচ্ছি, জানি না কতদিন পড়াতে পারবো। তো আশা করি ও এখন উচ্চ মাধ্যমিক দেবে, ভালো রেজাল্ট করুক, এটা সবসময় ভগবানের কাছে প্রার্থনা করি। তো মামাম সেই গিফটটা নিয়ে দেখুন বন্ধুরা কত কিছু ভিডিও করছিল, তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। যারা আমার পুরনো বন্ধু রয়েছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা আমার নতুন ভিডিও আজকের প্রথম ভিডিও দেখছো তাদেরকে বলি, তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবে, তাহলে আমি যখনই ভিডিও মানে ছাড়বো তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা দেখতে পাবেন।
দেখলে
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বল আছে একটা।
নতুন একটা ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। তত সময় tata, bye bye, good night.
Bye bye.